হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি পিল থেকে, আমাদের ময়মনসিংহের বিখ্যাত ধলিমলি পিল থেকে মাত্র মাছগুলো ধরে আনলাম। এখন আম্মা মাছগুলো কাটবে। তো এখনও যাদের মা বেঁচে আছেন সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ। আমার মা বাবা দুজনেই বেঁচে আছেন, তাই আমি শুক্রিয়া আদায় করি আল্লাহর আলহামদুলিল্লাহ। আপনারা শুক্রিয়া আদায় করেন। আর যাদের মা বাবা বেঁচে নেই আল্লাহ তাদের বেহেশত নসিব করুক, এই দোয়া করি। তো এই যে আম্মা মাছগুলা কাটতে শুরু করছে, আমিও পাশে থেকে এই দৃশ্যটা দেখতেছি, কারণ এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগতেছে। কারণ মায়ের পাশে থেকে কাটানো এই মুহূর্তটা অনেক আনন্দের। কারণ এই এই যে মায়ের পাশে কাটানো যে মুহূর্ত, যে একটা অনুভূতি, সেটা আপনি সবসময় পাবেন না। আপনারা যারা দেশে থাকেন বা চাকরি করেন, বিদেশে থাকেন, তারা দেশে আসতে সবসময় চেষ্টা করবেন মায়ের পাশে থেকে সময় কাটানোর, কারণ এই সময়টুকু দুনিয়ার বুকে অনেক মূল্যবান। আপনি এই সময়টুকু আর পাবেন না কোথাও। মাকে নিয়ে এখন আমি আপনাদেরকে একটি আবৃত্তি শোনাবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এখনই মাকে নিয়ে একটি আবৃত্তি করছি। যদি হাজার দুঃখ আসে মা থাকলে আমার পাশে, সেই তো হবে আশ্রয় আমার মায়ের শীতল বুক। আমি চাই শুধু সেই সুখ, আমি চাই শুধু সেই সুখ। যদি আহা বলে এই কপালে মা রাখে গো হাত, পাহাড় সমান দুঃখ হবে যাই গো অপসাত। মায়ের দোয়া এই জীবনে সঞ্চয় এতটুক, আমি চাই শুধু সেই সুখ, আমি চাই শুধু সেই সুখ। বলো কে আছে গো এত ধনী, কার সে ক্ষমতা, অর্থ দিয়ে কিনে নেবে মায়ের মমতা। মায়ের দোয়া এই জীবনে সঞ্চয় এতটুক, আমি চাই শুধু সেই সুখ, আমি চাই শুধু সেই সুখ। যদি হাজার দুঃখ আসে মা থাকলে আমার পাশে, সেই তো হবে আশ্রয় আমার মায়ের শীতল বুক। আমি চাই শুধু সেই সুখ, আমি চাই শুধু সেই সুখ। মাকে নিয়ে আবৃত্তিটা কেমন লাগছে সবাই জানাবেন। মাইক্রোফোন ছাড়া আবৃত্তিটা করছি, দুই একদিনের ভিতরে মাইক্রোফোন কিনবো। মাইক্রোফোনটা কিনলে মাকে নিয়ে আরও আবৃত্তি করে আপনাদের সামনে নিয়ে আসব। তো আপনারা সবাই মাকে অনেক সময় দেবেন, বাড়িতে আসলে মায়ের পাশে থাকবেন, মায়ের পাশে থেকে সময় কাটাবেন। সবাইকে ধন্যবাদ।